দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে আওয়ামী লীগকে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে একজন মেজর আটক হয়েছিল, এমনকি তার স্ত্রীও কিন্তু আটক অবস্থায় এখন পর্যন্ত আছে। তারপর দেখা গিয়েছে বিমান বাহিনীর ভিতরে ভারতীয় রয়ের এজেন্ট রয়েছে, এমনকি সেনাবাহিনীর আরেক কর্মকর্তা কু করতে চেয়েছিলেন ভারতীয় রয়ের এজেন্টের মাধ্যমে। দর্শক, বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে এখন পর্যন্ত আওয়ামী লীগের দালাল, এমনকি বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র কাজে লিপ্ত এমন সেনা কর্মকর্তা অনেকে আছে। দর্শক, তাদেরকে কেন বাছাই করে গ্রেপ্তার করা হচ্ছে না, এ বিষয়ে প্রশ্ন জাতির। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন একজন মেজরের স্ত্রীকে মেজরকে আগে ডাকাত বানিয়ে তারপর সেই মামলা দিয়ে গ্রেপ্তার দেখানো হয়, তারপর সেই মেজরের স্ত্রীকে ধর্ষণ করেছে আরেক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা। এই ঘটনা সামনে এনেছে সাংবাদিক ইলিয়াস হুসাইন। তারপরে দেশব্যাপী আলোচনা সৃষ্টি হয়েছে। দর্শক, একের পরে এক প্রতিবেদন ফাঁস হচ্ছে। এই বিষয়ে আপনারা দেখেছেন এই ভিডিওতে। এখন সেনাবাহিনীর কর্মকর্তারা ব্যবস্থা নিচ্ছে তার বিরুদ্ধে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।